দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে। আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড় বাছুর গরু, ষাঁড় বাছুর গরু দেখছি আমরা, এবং কত দাম চাচ্ছে আমরা সেটা একটু তথ্য নেই। কত চাইছেন ভাই?
দাম চাল ভাইয়া 65।
দাম চাইলে 65, আর না চাইলে কত?
65 কথা 75।
আচ্ছা আচ্ছা, আর বলেছে দাম চাইলে 75 আর না চাইলে 65।
ভুল হয়ে গেছে ভাইয়া, ভুল হয়ে গেছে। হ্যাঁ না, 68।
68। আচ্ছা 68।
ভাই আমার কাছে 65 চাইছে,
কত কইছেন ভাই? আচ্ছা আচ্ছা,
আমার দাম হচ্ছে 61.5 ভাই,
কত কইছেন?
61.5।
61.5।
ভাই 63 বলে বলে, 63 বলতেছে, 61.5 বলছি।
63 বলছে। আমরা দেখি এখানে
দুইটা
দুই দাঁত।
ডোঙ্গা দাবা লাগবে না ভাইয়া, পুরো মিথ্যা কথা লাভ হবে না।
এটা কি দুই দাঁত ভাই?
হ্যাঁ ভাইয়া,
দুই দাঁত।
ডোঙ্গা লাগবে না, ডোঙ্গা লাগবে না, এই জন্য খিলা খিলা দিনা নাই।
কত চাইছেন? কত বড় ভাই কত চাইছেন?
হ্যাঁ ভাই, দাম চাইছি ভাইয়া 68।
68।
নাই ডোঙ্গা আসবে।
দুই দাঁত বয়স।
টাকা দেখাই না, টাকা মুখ দেখায় কিনে।
হ্যাঁ,
তোর হাতে নিয়ে বেশি কাম ভাই, তোর হাতে নিয়ে বেশি কাম, টাকা দেখা নেই, টাকা ছাড়া গরু কেউ দিবে না ভাই।
হ্যাঁ, টাকা যদি আধা ঘন্টা পর টাকাটা খাবে আর না রে
এই জন্য কথা দিয়ে দেবো একবার
নাই।
ভাইজান দেরি করবেন না, কে নেবেন? শারীরিক দুর্বলতা, অ্যালার্জির জন্য, গ্যাসের জন্য, হাঁপানির জন্য, পেটে ব্যথার জন্য।
বড় ভাই আছি, নির্মাণ আছি,
কি আবার ভাইয়া? ওটা গোটা বেশি
মিথ্যা পেট সাফ করে দেয়, যদি মিথ্যা কথা কিন্তু টাকাটা দিবে না আমার।
কত কইছেন?
আমি 61 বলছি ভাই।
61, তাও দেয় না?
না 62 ভাই বলতেছে, 62 বলতেছে, বলতেছে বলে 64 চাইছে আমার কাছে।
62, 64 চাইছে।
শুনুন ভাই দিলে তো ভাই ভাই
পায়ের আঙ্গুলের নখের কনি বসার ঔষধ।
ভাই লজ্জা যাচ্ছে বলতেছে।
পায়ের আঙ্গুলের নখের কনি বসার ঔষধ।
খরচ ভাই বেশি না,
জার্সি, জার্সি
জার্সি
কত চাচ্ছে?
ভাই 72 ভাই,
72।
বেশি হলো আলাদা সাবজেক্ট খরচ।
কত চাই?
72 চাই ভাই, 64 বলছি।
72। 64 বলছেন।
জি ভাই, ওর জার্সি হলে জার্সি তো দেশি হলে তো যে 72 চাইছে না, 72 74 বেচাই না মাপ, কিন্তু এটা জার্সি ভাই।
হুম হুম
মেন কথা হয় যে জার্সিটা করে এই জন্য নেওয়া যাবে না।
হুম। কত চাইছেন বাড়ি?
ভাই এই নম্বর
দাম চাইলে 82।
ভাই, আজকে গরু নাই এই জন্য দাম বেশি যাচ্ছেন ভাই নাকি? আজকে বাজারে গরু কমে জন্য দাম বেশি যাচ্ছেন তাহলে?
না ভাই না, মানে মাল দেখে দাম দিবেন ভাই।
একবার লেভেল তিনজন পাঠি লেভেল গরু ভাই, আগর গরু ভাই রে।
ভালো কি হিসাবে বুঝতে
নিচে নিবে
কি এইখানে বাড়ি আছে না?
আমার একটাও 1,500 টাকার খরচা আছে।
ঠিক আছে, এইখানে বাড়ি আছে।
5.5 দেবে, 5.5 বলে
হ্যাঁ, 200 সব তাও দিবেন একবারে।
তুই বলে দেবে। 66 ভাই আছে
66,000। আজকে কি?
শুনতে বলছি ভাই।
আজকে মানে গরু একটু,
না আসলে ভাই বাজারে গরু কম, দামটা ছাড়তেছে না, এই জন্য আমরা গরু কিনছিলাম আমি দুইটা।
হ্যাঁ দামটা হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখি আমরা এই পাশে।
যাচ্ছে ভাই, দাম বলছে নাকি ভাই? যেরকম দাতাল গরু, দাতাল গরু একটু দামটা বেশি হবে, ঠিক আছে?
হ্যাঁ
আগর গরু হিসেবে নাই।
দুই দাঁত না? কত কত চাচ্ছে?
আমি 70 বলছি ভাই, এটা 70 বলছি
70। কত চাইছেন ভাই?
আমি চাইছি 85।
85।
ভাই, 70।
না ভাই, দেওয়া যাবে না ভাই,
হুম যাবে? হুম যাবে বলছেন
এই বন্যা বাদ দেওয়া ভাই না, পোশাক করি না ভাই, তুই হেলাল ভাই রে, পোশাক করি না কথা বল, তুই কি গিরজ না তুই অন্য লোক?
ভাই, আমার খরচা আছে ভাই।
ঠিক আছে তো ভাই, খরচ থাকবে ভাই, বিনা খরচে কোনো জিনিস যাবে না, বিনা খরচে কোনো জিনিসে যাবে না।
71 বলছি ভাই,
71।
আরো লেগে এটা বামারা বাবা না
75-এ বেচা কেনা মাপ।
75।
75 বলতেছে। আমি যদি এখানে 75 নেই ভাই, তাহলে আমার 75 মানে খুশি হচ্ছে আর কি, হাটে কিনি।
আচ্ছা, হ্যাঁ আপনি তো হাটে হাটে বিক্রি করবেন। হ্যাঁ
এগুলো আসলে কারলে 75 বেচে না মাপ।
হ্যাঁ,
আজকে গরু কম, এখানে গরু 70 টাকা নিলে কিছু লাভ করে খাওয়া যাবে। আর যে
তাহলে এইসব হাটে একটু কম থাকে দাম।
হ্যাঁ একটু কম থাকে আজকে, কিন্তু আমদানি একটু খুবই কম, এই জন্য দামটা ছাড়তেছে না।
আচ্ছা আচ্ছা, ছাড়তেছে।
আর টুকটাক গিরোজ আছে, এই জন্য দামটা ছাড়তেছে না ভাই।
হ্যাঁ আচ্ছা, নাম্বারটা বলুন তো আপনার একটু। আরেকটা করে দেখবেন দর্শক, আমরা দেখি।
আমি এখানে এসে দুটো করে নিচ্ছি, দুইটা ভাই, একটা বিক্রি করছি, একজন আমাকে দেখে লাভ দিচ্ছে 2500 টাকা।
ও দুটা করে নিছেন? হ্যাঁ হ্যাঁ, আর এটা কার?
এটা আমার এই জি ভাই।
আপনার? কত চাচ্ছেন এটা?
চাওয়া না ভাই, চাওয়া যাবে না, মানুষ হিসেবে দাম তো 85 চাচ্ছে, আমি চাইতে পারবো না ভাই।
হুম, আচ্ছা,
আমি বলছি 73।
73।
জি ভাই 73 চাচ্ছি,
বেচা কেনা
এটাই না ভাই, উপরে আসতে হবে।
উপরে আসতে হবে। এটা কি শাহিওয়াল না?
সাইওয়াল, একদম সাইওয়াল আছে, নাভি দেখেন, কম্বল দেখেন।
হ্যাঁ
আপনি এগুলো পালা গরু ভাই, এগুলো কিন্তু 75 76 পেছানো হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ,
আসলে এই গরুর মধ্যে এখন দাঁতালের চাহিদা বেশি গিরোজের। আর এই সাইওয়াল আগে কদিন আগে টান ছিল, এখন বাজারটা একটু কমে গেছে ভাই, এই জন্য আমরা কম চাচ্ছি।
মানে এখন দাতাল গরুটার একটু চাহিদাটা বেশি।
হ্যাঁ চাহিদা বেশি ভাই, আসলে মানুষ পালবে তো, পালে 2 টাকা কুরবানির সময় 2 টাকা লাভ করবে।
হ্যাঁ, তো এটা কি দাঁত হয়েছে?
আর এগুলো ফার্মের জন্য ভাই। না না ভাই, দাঁত হয় নেই, আগর।
আগর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা,
যে ব্যক্তি নিতে চায়।
আশা করা যায় হাটের মধ্যে এই বাচ্চাটা ভাই একটা উঠছে, না হলে এরকম করে উঠে না।
হ্যাঁ, নাহলে এরকম করে ওঠে না। তো ঠিক আছে, আমরা দেখলাম আজকে যে গরুগুলো। তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01737205497 ভাই পাওয়া যাবে।
017372054977, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এটা ইমো, এটা হোয়াটসঅ্যাপ, এটা মেসেঞ্জার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে মানে 50 থেকে 70 রেঞ্জের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।